মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিটে এরকম সুন্দর ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন সারা বাংলাদেশে। ভাই, এই যে যে ডিজাইনগুলো করেছেন, সিলিং করেছেন, ক্যাবিনেট করেছেন, তারপর হচ্ছে যত ধরনের ফার্নিচারের কাজ সবই তো আপনারা করে দিতে পারেন, তাই না?
জি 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 ইনশাল্লাহ আমাদের ক্লায়েন্ট যারা হবে ইনশাল্লাহ আমাদের দ্বারা সম্পূর্ণ কাজগুলো করাই নিতে পারবে।
আচ্ছা, এই এই ক্যাবিনেটগুলো কি আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট
জি, এই যে ক্যাবিনেটগুলো দেখছেন সব কোয়ালিটিফুল কাজ, এটা হলো এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করা। কোনো দর্শক যদি করাতে চায় পার স্কোয়ার ফুট আঠারোশো টাকা করে পড়বে।
এসপিএল দিয়ে করা? আর সিলিংগুলো কি বোর্ড দিয়ে করা নাকি কে?
হ্যাঁ, না, সিলিংগুলো আমরা জিপসাম দিয়ে করে দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট। কেউ যদি বোর্ড দিয়ে করতে চায় তাহলে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বো।
আচ্ছা, এই ধরনের বেডরুম করতে কিন্তু মোটামুটি যারা কম খরচে করতে চান কম খরচে করা যাবে, আবার যাদের বাজেট ভালো বাজেট নিয়েও করা যাবে, তাই তো?
জি জি জি, যে যেটা চাবে আমাদের ক্লায়েন্ট ওইটা আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
আপনাদের তো অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা বেডরুম দেখাতে চাই এই সাইডে। এই সাইডে কিন্তু আরও একটা বেডরুম আছে।
জি,
প্রতিটা বেডরুমে কিন্তু আলাদা আলাদা সিলিং ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, আলাদা ভিন্ন ভিন্ন ডিজাইন করে দিয়েছি, দেখুন
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। মানে প্রতিটা ডিজাইন কি আপনার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে, তাই তো?
জিপসাম দিয়ে সিলিং করে দিয়েছি। জি জি, আমাদের ক্লায়েন্ট আমাদের যেভাবে চাইছে ওইভাবে আমরা দিয়ে দিয়েছি। তারপরে এর সাথে আলোচনা করে যে একটু যেভাবে সুন্দর ওইভাবে আমরা প্রজেক্টটা হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা, এইখানে কিন্তু পড়ার টেবিলও করে দেওয়া আছে এবং ক্যাবিনেটও করে দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াল কেবিনের সাথে ওয়াল কেবিনের তিন পাল্লা আর হলো যে সাথে পড়ার টেবিল দিয়ে দিয়েছি। এটা একটা বাচ্চা রুম।
আর উপরে কিন্তু সিলিং দেখেন কত সুন্দর। ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
এটা গ্যারান্টি আমাদের কাছে আমাদের ক্লায়েন্ট পাবে তিরিশ বছর গ্যারান্টি পাবে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। তো নির্দ্বিধায় কিন্তু আপনারা সারা বাংলাদেশে এই কাজগুলো করে নিতে পারবেন। ভাইদের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে।